দুঃসাহসিক অভিযান।
এই হাঁসটি কাঁদতেছিল পাথরের উপরে বসে। এদিকে নদীর স্রোত অনেক জোরে বইতেছিল। হাঁসটি তাই কিছু না ভেবে বসেছিল পাথরের উপরে। এদিকে আবার এই খরগোশটি দেখতেছিল জানালা দিয়ে তাকে। হাঁসটি খরগোশটিকে দেখে অনেক জোরে জোরে চিল্লাতে লাগে আর বলে, বাঁচাও। খরগোশটি তা দেখে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে হাঁসটির কাছে গিয়ে একটি ডুম ছুঁড়ে মারে হাঁসটির কাছে। হাঁসটি সেই ডুমের উপরে চড়ে বসে সে লাফাতে থাকে। একটু পরে কি যেন হয়, হাঁসটি পড়ে যায় নিচে পা পিছলে। সে পানিতে ডুবে যেতে শুরু করে, কিন্তু সে একটু একটু সাঁতার কাটে। সাঁতার কাটতে কাটতে সে পাড়ের দিকে আগাতে থাকে। এদিকে আবার খরগোশটি দৌড়াতে শুরু করে। তারপরে এই হাঁসটি ডুমের উপর চড়ে বসে। ডুমটি অনেক জোরে ভাসতে থাকে নদীর স্রোতে। এদিকে খরগোশটি তা দেখে জঙ্গল দিয়ে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে একটি দড়ি নিয়ে আসে, কিন্তু এই ডুমটির চোখ ভেসে চলেছে, থামার কোনো নামই নেই। তা দেখে খরগোশটি হতবাক হয়ে দড়িটি, তার হাতে থাকা দড়িটি নিয়ে গাছের সাথে বেঁধে দিল। নিজে দড়িটি বেঁধে দিল গাছের সাথে। বেঁধে দিয়ে অনেক দিকে তাকাতে শুরু করলো, কিন্তু কাউকে দেখতে পেলো না। এক পর্যায়ে সে দড়ির উপরে চড়ে বসলো। দড়ির উপর চড়ে বসে হাঁসটিকে বাঁচাতে চলে গেল। এক পর্যায়ে হাঁসটিকে এসে বাঁচিয়ে নিল। বাঁচিয়ে নিয়ে এসে পাথরের উপর বসেছিল হাঁসটিকে অনেকক্ষণ জড়িয়ে ধরে। এভাবে অনেকক্ষণ বসে থাকার পরে খরগোশটি দেখাচ্ছিল হাঁসটিকে কিভাবে আমাদেরকে এখান থেকে যেতে হবে। তারপরে পাথর থেকে খরগোশটি জাম দিল। জাম দিয়ে ডাঙ্গায় চলে যাওয়ার পরে হাঁসটিকে ডাকতেছিল। হাঁসটি আসতে পারলো না। খরগোশটি আবার তার কাছে চলে গেল। তারপরে খরগোশটি আবার জাম দিয়ে ডাঙ্গায় চলে গেল, কিন্তু হাঁসটিও তারপরে একটু পরে জাম দিয়ে সে আস্তে আস্তে ডাঙ্গায় চলে গেল। চলে যাওয়ার পর পাথরের উপর অনেকক্ষণ বসেছিল। আবার জঙ্গল দিয়ে তারা দুজন তাদের বাড়ির দিকে রওনা হলো। রওনা হয়ে সে অনেক সুন্দর করে খুশি মনেতে হাঁটতে শুরু করলো। এক পর্যায়ে তারা তাদের বাড়িতে চলে আসলো। চলে আসে খরগোশটি হাঁসটিকে বিস্কুট খেতে দিল। তারপরে তাকে ঘুম পাড়িয়ে দিল। খরগোশটি হাঁসটিকে অনেক সুন্দর করে ঘুম পাড়িয়ে দিল। বন্ধুরা, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।